সামান্য কয়েকটা কথা বলে আমার শুভেচ্ছা বক্তব্য, স্বাগত বক্তব্য শেষ করব। আমাদের এই সংগঠনটি মূলত একটা থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করে। আমরা বিভিন্ন ধরনের সমাজের বিভিন্ন পেশাজীবীদের সমন্বয়ে তৈরি হওয়া একটি সংগঠন, যেখানে অনেক চিকিৎসক আছেন, প্রকৌশলী আছেন, সাংবাদিক আছেন, দেশে এবং বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট আছেন, উদ্যোক্তা আছেন। আমরা এই প্ল্যাটফর্ম থেকে মূলত আমাদের চিন্তা ভাবনাগুলোকে এক করে আমাদের দেশটাকে, আমাদের বক্তারা সবাই সবাই আপনাদের বলবে আশা করছি। এটি উনিশশো বাহাত্তর সালে কাজ শুরু হয়, উনআশি সালে হ্যান্ডওভার শুরু হয় প্লটগুলো। ওখানে সমাজে যারা প্রতিষ্ঠিত এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন তারা প্লটের জন্য অ্যাপ্লাই করেন। জিয়াউর রহমান তখন প্রেসিডেন্ট ছিলেন। মরহুম জিয়াউর রহমান সাহেব দুই নম্বর রোডে চল্লিশ নম্বর প্লটের অ্যালোকেশন পান। প্লটটার দাম ছিল ছয় হাজার টাকা। আমরা যখন ওখানে যেয়ে শুনতে পাই ঘটনাটা, ডক্টর জাহেদ আমার সাথে ছিল সেই দিন ট্রিপে। তৎকালীন ওই সংগঠনের যিনি সভাপতি ছিলেন তার মুখ থেকেই শোনা, এই ছ হাজার টাকা পেমেন্ট দেওয়ার কথা ছিল দু হাজার টাকা করে ছয় মাসের তিনটা স্লটে। জিয়াউর রহমান সাহেব প্রথম দু হাজার টাকা দিলেন। ছ মাস পরে যখন দু হাজার টাকা দেওয়ার কথা ছিল, ওনারা সভার মধ্যে দেখতে পারলেন পেলেন আর্মির একজন লোক এসে জানালেন যে স্যার বাদ বাকি টাকা জোগাড় করতে পারেনি, ওনার বগুড়ার কিছু পৈতৃক জমি বিক্রি হওয়ার কথা ছিল, উনি টাকার ব্যবস্থা করতে পারেননি, উনি ওনার অ্যালোকেশনটা অ্যালটমেন্টটা ক্যান্সেল করে দিতে বলেছেন। তো সবাই মিলে সিদ্ধান্ত নিল, ঠিক আছে, অনেকের এই সমস্যাটা হচ্ছে, এটাকে আরো ছয় মাস এক্সটেন্ড করা যাক। আরো ছয় মাস এক্সটেন্ড করা হলো। ছয় মাস পরে একই ঘটনা ঘটলো। রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব তখন রানিং রাষ্ট্রপতি, উনি দু হাজার টাকা পরিশোধ করার মতো আর্থিক সক্ষমতায় ছিলেন না এবং অবশেষে দু নম্বর রোডে চল্লিশ নম্বরে সেই প্লটটি অ্যালোকেশন উনি নিজেই বাতিল করে দেন। তার সময় নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল যিনি ছিলেন ওনার নামে অ্যালোকেশন হয়। ওখানে যারা বাস করেন তারা জানেন এই ঘটনাটা। ছ হাজার টাকার একটা প্লটের দু হাজার টাকা পরিশোধ করার মতো অর্থনৈতিক সক্ষমতা বাংলাদেশের একজন ক্ষমতাসীন রাষ্ট্রপতির ছিল এবং উনি এটা পরিশোধ করতে পারেননি। এই ব্যর্থতা আমাদের জাতির অন্যতম একটা গৌরবের জায়গা। এটা শুনলে এখন রূপকথা মনে হয়, কিন্তু ঘটনাটি সত্যি। পৃথিবীতে আমাদের মাপার জন্য অনেক স্কেল থাকে। আমরা দূরত্ব মাপি গজ মিটার দিয়ে, আমরা ওজন মাপি কিলোগ্রাম দিয়ে, আমরা তরল পদার্থ লিটার দিয়ে মাপি। তেমনি আলোর তীব্রতা মাপা যায়, একটা দেশের অর্থনৈতিক গ্রোথ মাপা যায়। সততা কি দিয়ে মাপা যায় আমি জানি না।
আমি বিশ্বাস করি পৃথিবীর ইতিহাসে খুব সামান্য কয়েকজন অসাধারণ সৎ রাষ্ট্রনায়ক যারা এসেছিলেন, জিয়াউর রহমান সম্ভবত পৃথিবীর সেই তালিকার সবচেয়ে উপরে থাকবেন। সততা মাপার যদি কোনো স্কেল থাকতো, আমার যদি সক্ষমতা থাকতো, আমি জিয়া অনেস্টি স্কেল নামে কোনো একটা স্কেল তৈরি করতাম। জিয়াউর রহমানের সততা এবং নৈতিকতার মানদণ্ড দিয়ে বর্তমান সমাজের মানুষগুলোর সততা মাপা যেত। এইরকম একটা অসাধারণ মানুষদের মানুষকে নিয়ে আমরা আজকে কথা বলতে পারছি, এটা আমাদের জন্য অসম্ভব গর্বের ব্যাপার। এবং জিয়াউর রহমান জিয়াউর রহমান যেদিন সমস্ত মানুষের সমস্ত সন্দেহ এবং সংশয়ের ঊর্ধ্বে উঠে সবার হৃদয়ে চিরস্থায়ীভাবে অবস্থান করতে পারবে, আমরা মনে করব জিয়াউর রহমানের প্রতি তখন আমাদের সবচেয়ে সঠিক এবং যোগ্য মর্যাদাটি দেয়া হবে। আমরা অনুষ্ঠানের অন্যান্য আলোচকদের নিয়ে আলোচনা শুরু করব, আপনারা আমাদের সহযোগিতা করবেন। আমরা আশা করব অনুষ্ঠানটি আপনারা উপভোগ করবেন। সবাইকে ধন্যবাদ।